সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার সাতাইশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মথিলিখিত মঙ্গল সমাচার তেইশ অধ্যায় তেইশ থেকে বত্রিশ পদ। আজকে পাঠের বিষয়বস্তু শাস্ত্রীদের ও ফরিসিদের প্রতি যিশুর ধিক্কার বাণী। হায় হায় আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল! আপনারা তো আপনাদের পুদিনা, মৌরি আর জিরের দশ ভাগ নৈবেদ্য হিসেবেই দিয়ে থাকেন, অথচ বিধানের গুরুতর নির্দেশগুলি যেমন ন্যায়নিষ্ঠা, দয়ামায়া, বিশ্বস্ততার নির্দেশ, এগুলি আপনারা কিন্তু উপেক্ষাই করেন। আপনাদের তো এই সব নির্দেশ পালন করা উচিত ছিল, অবশ্য অন্যান্য নির্দেশ উপেক্ষা না করেই। সত্যি অন্ধ ধর্মনেতা আপনারা। একদিকে ছেঁকে ফেলছেন মশা, অন্যদিকে গিলে ফেলছেন উট। হায় হায় আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল! আপনারা তো থালাবাটির বাইরেটাই শুধু পরিষ্কার করে থাকেন, কিন্তু ভেতরটা যে ভরে থাকে শোষণ আর অসংযমের নোংরামিতে। তাই বলি, অন্ধ ফরিসি, বাটির ভেতরটাই আগে পরিষ্কার করে নিন, তাতে বাইরের দিকটাও পরিষ্কার হয়ে উঠবে। হায় হায় আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল! আপনারা যেন চুনকাম করা কবরেরই মতো। বাইরেরটা দেখতে কত সুন্দর, কিন্তু ভেতরটা শুধু ভরে আছে যত মরা মানুষের হাড় আর যত পচা আবর্জনায়। আপনারাও ঠিক ওই রকম। বাইরে আপনাদের কত ধার্মিক বলেই না মনে হয়, এদিকে আপনাদের ভেতরটা কিন্তু ভণ্ডামি আর অধর্মেই ভরা। হায় হায় আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল! আপনারা তো প্রবক্তাদের কবর গেঁথে তোলেন, কত ধর্মাত্মা মানুষের সমাধি মন্দির সাজিয়ে রাখেন আর বলে থাকেন, আমরা যদি আমাদের পিতৃপুরুষদের সময় থাকতাম তাহলে আমরা কিছুতেই তাদের সঙ্গে হাত মিলিয়ে প্রবক্তাদের রক্তপাত করতে যেতাম না।
সুতরাং আপনারা সকলের সামনে স্বীকার করেই নিচ্ছেন যে প্রবক্তাদের যারা হত্যা করেছিল আপনারা তাদেরই সন্তান। বেশ, তাহলে আপনাদের পিতৃপুরুষরা যা শুরু করেছে তা আপনারা এবার শেষ করে দিন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।